প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জান্নাত। জান্নাতের পরিবারে মা আছে, বাবা নেই, ছোট একটা বোন আছে। তো জান্নাত সবার বড়। জান্নাতের এখনও বিয়ে শাদী হয়নি। জান্নাতের বিয়ের বয়সটা পার হয়ে যাচ্ছে। কি করবে, যারাই বিয়ে করতে আসে তারাই শুধু যৌতুক চায়। তো এই জন্য জান্নাত এখন ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়, যে তাকে একটু ভালোবাসবে, ভালো রাখবে। সেই মানুষটি যেমনই হোক না কেন, যদি বিবাহিত হয় জান্নাত তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। যেহেতু জান্নাতের বিয়ে হয়নি, তো জান্নাত চাচ্ছে যদি বিবাহিত কোনো পুরুষ তার জীবনসঙ্গী হতে চায় অবশ্যই বিয়ে করবে, যদি তার মনটা ভালো থাকে। কারণ মুসলিম ঘরের পরিবারের এক ছেলেদের দুই তিনটা বিয়ে করার নিয়ম আছে। তো নিয়ম মেনে যদি কেউ তাকে বিয়ে করে, জান্নাত তার সাথে বিয়ে শাদী করতে, ঘর সংসার করতে কোনো বাধা নেই। জান্নাতের মা পরের বাসায় সেলাই মেশিনের কাজ করে। তো আগে ফুল বিক্রি করতো, তো বর্তমানে তিনি সেলাই কাজ করে এবং জান্নাত ঘরেই থাকে, তার ছোট ভাইকে দেখে, রান্নাবান্না করে। তো এইভাবে তাদের জীবনটা কোনোভাবে চলে যাচ্ছে, কিন্তু যৌতুকের জন্য তার বিয়েটা আটকে আছে। তো জান্নাত চাচ্ছে এখন যেমনই হোক, যখন ইউটিউবে এসেই পড়েছি তো খালি হাতে যাব না, একটা বয়স্ক পাই আর বিবাহিত পাই বা ইয়াং হোক, সমস্যা নেই, বিয়ে করে তার সাথেই চলে যাব। তো দর্শক, এ ছিল জান্নাতের জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালাম।